কোনো রকম টক দই, গুঁড়ো দুধ, তরল দুধ কিংবা বেসন ছাড়া এত সুন্দর চিকেন চাপ আপনি নিজে ঘরে বানাতে পারবেন যে খেয়ে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না যেটা আপনার নিজের হাতে বানানো। আর এটা খেতে পারবেন রুটি, পরোটা, নান রুটি, পোলাও কিংবা বিরিয়ানির সাথে, খিচুড়ির সাথেও অসম্ভব মজা হয় খেতে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। রেসিপির জন্য প্রথমে মুরগির মাংস লাগবে। এখানে আমি সোনালি মুরগি নিয়েছি, আপনি চাইলে ব্রয়লারও নিতে পারেন। প্রথমে আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম জিরে বাটা, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ এবং সস। এখানে আমি তিন চার রকমের সস দিব। প্রথমে টমেটো সস দিলাম, ওয়েস্টার সস, তারপরে সয়া সস দিলাম, ফিশ সস। এই সসগুলো দিয়েই ভালো করে মাখিয়ে নেব। মুরগিটা যখন কাটবো তখন কিন্তু লেয়ারে লেয়ারে কেটে নিতে হবে, যেন প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মশলা যায়। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ভালোভাবে মশলা দেওয়ার পর তারপরে আমি এখানে চিকেন যে তান্দুরি মশলাটা আছে সেটা দিয়ে দিব। সেটা দিয়েও অনেকক্ষণ ভালো করে ম্যারিনেট করে নিতে হবে আর মশলাটা মুরগির গায়ে ভালো করে লাগাতে হবে। তারপরে আমি এক ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিলাম। এক ঘন্টা পর এটা ভাজার জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনি চাইলে আগের দিন রাতেও ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন। তারপরে মোটামুটি ভাজার জন্য যতটুকু তেল প্রয়োজন অতটুকু তেল নিয়ে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। একটু পোড়া পোড়া করে ভাজবো, যেহেতু এটা চিকেন তান্দুরি হবে বা চিকেন চাপ হবে, সেটা খেতে একটু পোড়া পোড়াই হয়। ওই দিক দিয়ে চিকেন চাপটা ভাজা হচ্ছে আর এদিক দিয়ে আমি আবার একটু সস গুলিয়ে নিচ্ছি। এটা শেষে যখন অ্যাড করব, এটা যখন গ্রেভি করব তখন প্রয়োজন হবে। এখানেও আমি আগের মতোই oyster sauce, soya sauce, fish sauce এবং টমেটো সস নিয়ে নিয়েছি। এগুলো গুলে একসাথে রেখে দিয়েছি। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নিয়ে সেই প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে তারপরে আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি আগে ভেজে নিচ্ছি এই জন্য যে বাকি যে জিনিসগুলো আমি দিব সবগুলো ফ্রোজেন। এখানে লাল সবুজ ক্যাপসিকাম আছে, আছে টমেটো। এখানে যদি আমার এগুলো ফ্রেশ হতো, মানে ফ্রোজেন না হতো, তাহলে আমি পেঁয়াজের সাথে একসাথেই ভেজে নিতাম। যখন মোটামুটি একটু ভাজা হয়ে যাবে, একটু সেদ্ধ সেদ্ধ ভাব চলে আসবে, একেবারে সেদ্ধ হয়ে গলে যাবে না, ওই পর্যায়ে আমি গুলিয়ে রাখা সসটা দিয়ে দিলাম। তারপরে একটু পানি যোগ করেছিলাম। তারপরে যখন একটু ফুটে উঠলো তখন আমি আবার চিকেনগুলো দিয়ে সুন্দর করে চাপ বানিয়ে নিলাম। আশা করি দেখেই বুঝতে পেরেছেন কিভাবে বানিয়েছি। এটা এরপরে আর বেশি সময় লাগবে না। এটা আমি সকালবেলা পরোটার সাথে খেয়েছি, দুপুরবেলা পোলাওয়ের সাথে খেয়েছি। এটা পরোটা বলেন আর পোলাও বলেন, দুর্দান্ত লাগে খেতে। সব কিছুর সাথেই অসম্ভব সুন্দর মজাদার লাগে। আর যেহেতু মুরগি দিয়ে বানানো, সেহেতু সময়টাও অনেক কম লাগে রান্না করতে। আপনি চাইলে যখন খুশি তখনই ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারেন। এটা শুধু একবার বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব মজা হয় খেতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনিও বানাবেন, পরিবারের সবাইকে নিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।